Are you ready? মাশাআল্লাহ, আজকে এমন একটি ক্লাস তোমাদেরকে দেখাতে যাচ্ছি। এই ক্লাসটি আমার মনে হয় না যে ইতিপূর্বে কেউ এভাবে করিয়েছেন, এবং অবশ্যই প্রত্যেকে প্রত্যেকে টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে বাধ্য এই ক্লাসটি ইনশাআল্লাহ। এবং এই ক্লাসটি থেকে আমরা অগণিত বাক্য তৈরি করার কৌশল দেখব এবং খুব সহজে একবারে পেজ গুজ ছাড়া কিভাবে এই জাতীয় বাক্য তৈরি করা যায়, কারণ আমরা কখন বাক্য দেয়ার দ্বারা শুরু করব, কখন I have দ্বারা শুরু করব, এই জাতীয় বাক্য তৈরি করতে বা বাচ্চাদেরকে শেখাতে গিয়ে আমরা প্রবলেম ফেস করি। আজকের এই ক্লাসটিতে সব সমস্যার সমাধান এক ক্লাসে শেষ, ঠিকই না? আমরা শিখে ফেলছি না? আচ্ছা, একটা হচ্ছে অবস্থা, অবস্থান, অধিকার, ঠিক না? দেখো, যদি বলি এটি একটি কলম, তখন কি বলবা? কারণ এটা হচ্ছে পেনের অবস্থা। এটা কি আর কিসের অবস্থা? যদিও এটা পেন না, এটা মার্কার, ঠিক আছে? বলো it is a marker, বলো it is a marker, এটি একটি মার্কার। Thank you. যদি বলি আমার হাতে একটি মার্কার আছে, তখন কি দিয়ে বলবা? There is a marker, there is a marker in my hand, in my. আচ্ছা, যদি বলি আমার একটি মার্কার আছে, I have a marker, আমার একটি মার্কার আছে। Thank you so much. এখন দেখো, আমি যদি বলি এটি একটি গাভী, it is a cow, এটি একটি গাভী। যদি বলি এখানে একটি গাভী আছে, there is a, বলো there is a cow here, এখানে একটি গাভী আছে। আচ্ছা, এখন যদি বলি আমার একটি গাভী আছে, আমার একটি গাভী আছে। Thank you so much. আচ্ছা বলো তো, এখন আমি এখানে দেখা যাচ্ছে যে এটি একটি মার্কার, তার মানে কি এটি মার্কারের অবস্থা, এটা কি, এটা কি বলো? মার্কার। যদি বলি এখানে একটি গরু আছে, তার মানে কি এখানে একটি মোবাইল ফোন আছে, তার মানে কি কোথায় আছে? এখানে, এটার অবস্থান বোঝাচ্ছে না? আচ্ছা, এই মার্কারটা টেবিলের উপর আছে, এখন এটা দিয়ে একটা বাক্য তৈরি করি। এই টেবিলের, এই মার্কার কোথায় আছে? টেবিলের উপর, তার মানে কোথায় অবস্থান বোঝাচ্ছে, ঠিক আছে না? আচ্ছা, যদি বলি টেবিলের উপর একটি মার্কার আছে, তার মানে there is a marker, বলো there is a marker on the table, there is a marker. এটা টেবিল না, এটা বেঞ্চ, এটা কি? Thank you. আচ্ছা, তারপরে বলো, যদি বলি আমার একটি মার্কার আছে, I have a. আচ্ছা দেখো এখানে অবস্থা, অবস্থান, অধিকার। এখন দেখো, আচ্ছা যদি বলি এটা আমার মার্কার বা এটা আমার মোবাইল ফোন, তার মানে এটা কি আমার অধিকার না, আমার না? আচ্ছা, এখন আমি একটু তোমাকে পরীক্ষা নিচ্ছি, যদি তোমরা এগুলো টেকনিক সব পারো, তারপরেও আমি তোমার একটা পরীক্ষা নিচ্ছি, দেখি কে কোন ফর্মে বাক্য তৈরি করতে হবে, তোমরা কি আসলে শিখতে পেরেছো কিনা। যদি বলি এটি একটি মোবাইল, তখন কি বলবা? It is a phone. আচ্ছা, mobile phone, it is a. আচ্ছা, যদি বলি আমার হাতে একটি মোবাইল ফোন আছে, তখন কি দিয়ে বলবা? There is a. আর এই দেখো অবস্থান, যদি এটাও না বুঝো তাহলে এ, আমার পকেট এ। যদি বলি আমার পকেট এ একটি কলম আছে, তখন কি বলবা? There is a pen in my pocket, there is a pen in my pocket. যদি বলি আমার, এই যে অধিকার আমার, তখন কি র, তাই না? বলো আমার একটি মার্কার আছে, তার মানে কি? I have a, আমার একটি মোবাইল আছে, আমার একটি গ্রাম আছে, আমার একটি বাগান আছে। Thank you. এখন আমরা এক বাক্য থেকে আরো অনেকগুলো বাক্য তৈরি করব। তারপরে ইজের জায়গায় এখানে আমরা অক্সিলারি ভার্ব চেঞ্জ করব, দিয়ে বাক্য তৈরি করব। তারপরে যেখানে সাবজেক্ট আছে এখানে সাবজেক্ট লিখেছি আমরা, এই সাবজেক্টগুলো চেঞ্জ করব, ঠিক আছে না? তো তোমাদেরকে তো এগুলো প্র্যাকটিস করাচ্ছে তোমাদের উস্তাদ। তাহলে আমি একটু শর্ট করে করে তোমাদেরকে ধরছি, আমার সাথে বলো। এটি একটি পাখি, It is a cow. এটি একটি পাখি, এটি একটি পাখি নয়, এটি কি একটি পাখি? Is it a bird? এটি কি একটি পাখি নয়? Thank you. যদি বলি এখানে একটি পাখি আছে, তখন কি বলবা? There is a bird. এখানে একটি পাখি আছে। Thank you. এখানে কোনো পাখি নেই, এখানে কোনো পাখি নেই। এখানে কি একটি পাখি আছে? এখানে কি একটি পাখি আছে? এখানে কি কোনো পাখি নেই? আবার আমার একটি পাখি আছে, আমার কোনো পাখি নেই। I have no bird বা I don't have bird, I don't have bird. আচ্ছা, আমার কি একটি পাখি আছে? Have I a bird? অর্থাৎ do I দিয়েও করা যাবে, ঠিক না? Do I have a bird? আমার কি কোনো পাখি নেই? Don't I have a bird? বলো, don't I have a bird? Thank you. আচ্ছা, তারপরে দেখো এখানে আমার সাথে ওয়াচ কি, ওয়েন কখন, হোয়ার কোথায়, হোয়াই কেন, হাউ কিভাবে, হুম কাকে, হু কে, হু কারা, হুইচ কোনটি, হাউস কারটি, how many কতগুলো, how much কতটুকু। আবার এখানে তো দেখো আমার সাথে, হ্যাঁ জি, এখান থেকে খেয়াল করো, যদি বলে এটি একটি বই, কি বলবা? It is a book. এটি একটি বই, এটি একটি বই, এটি একটি বই, It is a book. হ্যাঁ, এটি একটি বই নয়, সবাই বলে না, it is not a book, it is not a, এটি কি একটি বই? এটি কি একটি বই নয়? Is it not a book? Is it not a. আচ্ছা, এই পেনের জায়গায় বলো village, city, table, book, garden, street, bird, cow, apple, shop. Shop মানে দোকান, স্ট্রিট মানে রাস্তা, আর বাকিগুলোর অর্থ জানি কিনা? মাশাআল্লাহ। আমার সাথে হলো আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে, she say, who K. Single একটা নাম বললাম, নাম লিখলাম মাহা, আর একটা ইট লিখলাম। দেখো এখানে হু কে মাহা সিঙ্গেল, ইটও সিঙ্গেল, তারপরে সবগুলো দেখো দে হো মাহা জুই, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা এখানে যদি I have a pen বলেছি, যদি বলি আমার একটি কলম আছে, ইংরেজি কি? আমাদের একটি কলম আছে, তোমার একটি কলম আছে, তোমাদের একটি কলম আছে, তার একটি কলম আছে। He have a pen না he has a pen? He has a pen. তার একটি কলম আছে, she has a pen. ঠিক আছে, এটা দরকার নেই। যদি বলি মাহার একটি কলম আছে, আচ্ছা তাদের একটি কলম আছে, কাদের? যদি এখানে হো দরকার নাই, বলো মাহা এবং জুইয়ের একটি কলম আছে, জুইটা আই দিয়ে লিখলে সুন্দর হবে। হ্যাঁ ঠিক আছে, বলো তোমার নাম কি? হ্যাঁ সুফিয়ান। তোমার নাম? মেরাজ। এবং সুফিয়ানের একটি কলম আছে, তার মানে কি Meraj and Sufian have a pen, একটা কলম তো, ঠিক না? মনে করো দুইজনের একটা কলম আছে, ঠিক আছে না? অনেকগুলো কলম আছে তখন কি মেনি পেন্স। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কি ভালো লাগছে তোমাদের? সত্যি বুঝতে পেরেছো? আচ্ছা, আবার অবস্থা, অবস্থান, অধিকার, অবস্থা, অবস্থান, অধিকার। আচ্ছা যদি বলি এটি একটি কলম, তার মানে কি এটা অবস্থা না? কলম, এটি কি কলম। আচ্ছা যদি বলি টেবিলের উপর বা বেঞ্চের উপর একটি কলম আছে, তার মানে কি এটা বলো? বেঞ্চের উপর একটি বই আছে, তার মানে বইয়ের। আচ্ছা যদি বলি আমার একটি বই আছে, তখন কি অধিকার। আচ্ছা এখন দেখি কে, এখন টেস্ট নিচ্ছি, পরীক্ষা নিচ্ছি যে আসলে তুমি ধরতে পারো কিনা, আমরা কোন ফর্মে ইংরেজি করব। আচ্ছা যদি বলি এটি একটি ফ্যান, তখন কি দিয়ে বাক্য, কি দিয়ে ইংরেজি করব? It is a fan. এটি একটি, এটা it is a, এই যে মুখে ওটু চলে আসতেছে না? আচ্ছা যদি বলি এই ক্লাসরুমে চারটি ফ্যান আছে, তখন কি বলবা? দেয়ার আর। কি বলবা? যদি একটি ফ্যান তখন there is, তখন কি? আচ্ছা দেয়ার আর ফোর ফ্যানস, ঠিক না?
in this classroom. আমার একটি ফ্যান আছে, I have a fan. আচ্ছা, আমার যদি বলি আমার একটি মার্কার, আমার এটি একটি মার্কার, তখন কি বলবা? It is a marker. এখন যদি বলি আমার পকেটে একটি মার্কার আছে, তখন কি বলবা? এই যে পকেট এ, কি বলবা? পকেট এ। তখন কি কোথায় অবস্থান না, কোথায় আমার মার্কারের অবস্থান কোথায়? পকেটে। তাহলে there is a marker in my pocket. আচ্ছা, অধিকার যদি বলি আমার একটি মার্কার আছে, তার মানে এটা আমার না, আমার অধিকার এটা, ঠিক কি না? হ্যাঁ, তখন কি I have a pen, I have a marker, ঠিক না? বলে আমার একটি মার্কার আছে। এখন চিল্লায় কতক্ষণ প্র্যাকটিস করে শেষ করে দিব বলো। যদি বলি আমার এটি একটি শহর, it is a city. হ্যাঁ, এটি একটি শহর। এটি একটি শহর নয়। এটি কি একটি শহর? Is it, এটি কি একটি শহর? সিটি। এটি কি একটি শহর নয়? যদি বলি এখানে একটি শহর আছে, there is a city. এখানে একটি শহর আছে, there is a city here. বলো এখানে একটি শহর আছে। এখানে কোনো শহর নেই, there is no city. এখানে কি একটি শহর আছে? Is there a city here? হ্যাঁ, এখানে কি কোনো শহর নাই? Is there no city here? আচ্ছা, আমার একটি শহর আছে, I have a city, I have a. যদি বলি আমার কোনো শহর নাই, I have no city, I don't have city. আমার শহর নাই, I don't have দিয়েও বলবা, I have no দিয়েও বলবা, ঠিক আছে? I don't have city বল, আমার কোনো শহর নেই, I don't have city. Thank you so much, thank you. ঠিক আছে, ইনশাআল্লাহ অনেকগুলো বাক্য আমরা তৈরি করতে পারছি, তাই না? আরেকটা বিষয় এখানে শেষ করে দেই। এই যে দেখো, এখানে যে আমরা সাবজেক্ট, এই সাবজেক্টগুলো এই আয়ের জায়গায় ব্যবহার করতে পারি। আর এখানে যে ওয়ার্ডগুলো নাউন লিখেছি এটা পেনের জায়গায়। আর এখানে বলো, আমার সাথে বলো, it is a pen. আচ্ছা, there is a pen, এখানে একটি কলম আছে। আচ্ছা, এখানে একটি কলম ছিল, তখন কি বলবো? There was a pen. বলো এখানে একটি কলম ছিল। যদি দুইটি কলম তখন ওয়ার, ঠিক না? আর যখন একটি কলম তখন ইজ। যখন বলি এখানে দুইটি কলম তখন কি দেয়ার আর, তখন কি there are two pens, এখানে এ হয়ে যাবে টু, তাই না? আচ্ছা, তারপরে বলো যে এখানে কলম থাকতে পারে, can be. যদি বলি থাকতে পারতো, could be, থাকবে শ্যাল বি, will be, থাকা উচিত should be, থাকতেও পারে মে বি, থাকতেও পারতো মাইট বি, অবশ্যই থাকবে মাস্ট বি। তখন আমরা আরো এই ইজের জায়গায় এই অক্সিলারি ভার্ব দিয়ে আরো অনেক।